সামাদ ভাইয়ের, সামাদ ভাইয়ের, আলী মর্তুজার, শাহিনুরের, হাসিনুরের, হারে আল্লাহ, একই হলো।
আজকে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যেই মানুষের ঢল এখানে প্রমাণ করেছেন, আগামী দিনের সূর্য হবে জামাত ইসলামীর সূর্য। আগামী দিনের আগামী দিনে পার্লামেন্ট হবে জামাত ইসলামীর পার্লামেন্ট, কি বলে ঠিক কিনা?
উচ্চ কণ্ঠে জানিয়ে দাও, বুঝিয়ে দাও, নারায়ণ তাকবীর।
আজকে যারা এই মিছিলে উপস্থিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এদের অধিকাংশই হলো যুবক। যেই সমাজে যুবকরা ইসলামের জন্য জাগ্রত হয়, সেই সমাজে ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
আল্লাহ, হারে আল্লাহ, একই হলো। গণজোয়ার এসেছে, হায় আল্লাহ।
অল্প সময়ের নোটিশে আপনারা এত লোক এখানে উপস্থিত হয়েছেন, তাতেই প্রমাণ হয় বাংলাদেশ জামাত ইসলামী রায়গঞ্জ উপজেলায় আমাদের যে প্রার্থী তার পক্ষে কিরকম জনমত গঠন হয়েছে। প্রিয় বন্ধুগণ, এইটা নিয়ে আমাদেরকে আত্মতৃপ্তি ভোগ করা চলবে না, আমাদেরকে অক্লান্ত পরিশ্রম করতে হবে, মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, একটা লোকের পিছনে বারবার আমাদের কাছে পৌঁছাইতে হবে এবং সকল নারী পুরুষ নির্বিশেষে, কৃষক শ্রমিক নির্বিশেষে, আলেম এবং অল্প শিক্ষিত সকল লোকের কাছে আমাদেরকে দাওয়াত পৌঁছাইতে হবে।